জায়েদ খানের সব কিছু আমার অনেক ভালো লাগে। মানে আমি কি বলছি যে আমি জায়েদ খানকে বিয়ে করতে চাই বা আমি জায়েদ খানের মানে জায়েদ খান আমার বয়ফ্রেন্ড? আমি কিন্তু অনেকবার করে বলেছি যে আমি মিডিয়াতে কাজ করব না।
ভাই, আমরা তো ফ্রেমে পাচ্ছি না।
তো এখানে জায়েদ খান কেন, তার থেকে বড় কোনো সেলিব্রিটিও যদি আমাকে কাজের অফার করে আমি আসলে কাজ করব না। I guess আপনারা জানেন জায়েদ খানের সাথে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, এটা হচ্ছে জেভিকো ইলেকট্রনিক্সের একটা ওপেনিংয়ে গিয়েছিলাম। ওখান থেকেই বেসিক্যালি আমাকে হচ্ছে জায়েদ খানের সাথে দেখা, আর দেন তারপর থেকেই দেখা যায় যে আপনারা আমাকে যেভাবে ভাইরাল করছেন, তো তারপর থেকে আমি যেখানে যাই সবাই আমাকে জায়েদ খান জায়েদ খান করে। জায়েদ খানের সব কিছু আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, জায়েদ খান প্রথমে মানে যদি ফার্স্ট অফ অল বলি তাহলে হচ্ছে সে সিঙ্গেল, এখনো বিয়ে করে নাই, তো অনেকের পসিবিলিটি আছে, that's why হয়তো বা হচ্ছে জায়েদ খানে অনেক মেয়েরা আটকায়। অ্যান্ড then জায়েদ খান দেখতে অনেক সুন্দর, অনেক হ্যান্ডসাম, আর তার মধ্যে হচ্ছে গিয়ে সিঙ্গেল, তো এটা একটা প্লাস পয়েন্ট। আর হচ্ছে গিয়ে জায়েদ খান অনেক পশ, জায়েদ খান অনেক পশ।
জি জি, তাই।
হ্যাঁ, আমি তো অনেক আগেই আটকাইছি, বাট পুরাপুরি এখনো আটকাই নাই, দেখি পুরাপুরি আটকানো যায় কিনা। পুরাপুরি আটকে যাওয়ার মতো এখনো কোনো চিন্তা ভাবনা নাই, বাট বাট চিন্তা করব। জায়েদ খান মানে সব প্রোগ্রামে যে জায়েদ খানকে পাবো বিষয়টা তো এরকম না, তাই না? তো আমি যেহেতু এন্টারপ্রেনার, তো আমাকে অনেক প্রোগ্রামে আসতে হবে অ্যান্ড আসবো। যে সব প্রোগ্রামে যে জায়েদ খানকে পাবো বিষয়টা এমন না, সো খারাপ লাগছে না, একটু একটু মিস করতেছি।
আপু,
মানে আমি কি বলছি যে আমি জায়েদ খানকে বিয়ে করতে চাই বা আমি জায়েদ খানের মানে জায়েদ খান আমার বয়ফ্রেন্ড? আমি কিন্তু অনেকবার করে বলেছি যে আমি মিডিয়াতে কাজ করব না।
ভাই, আমরা তো ফ্রেমে পাচ্ছি না।
তো এখানে জায়েদ খান কেন, তার থেকে বড় কোনো সেলিব্রিটিও যদি আমাকে কাজের অফার করে আমি আসলে কাজ করব না।